কাক যদি একবার সঙ্গী হারা হয় আর কখনো সঙ্গ মেলায় না, আর সেক্ষেত্রে আমরা মানুষ একদমই ব্যতিক্রম।
আমরা নাকি আবার সৃষ্টির সেরা জীব, কিন্তু আমাদের আজকে সঙ্গী মারা যাক বা কোথাও হারিয়ে যাক, আগামী 2 দিন পরে চিন্তা ভাবনা করব কিভাবে সঙ্গী মেলানো যায়, বা সঙ্গী থাকতেও আমরা সঙ্গী ধরে ফেলি। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে খুবই ব্যতিক্রম ধর্মী একটি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা আমার দুই একদিন আগে করা, কিন্তু আজকে শেয়ার করতেছি। পশু পাখিদের ভালোবাসা দেখলে একদমই আশ্চর্য লাগে, বিশ্বাস করেন। আমি তো আমার চোখের সামনে ওদের ভালোবাসা দেখে একদমই অবাক হয়ে গিয়েছি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম। আমার দুইটা পাখি ছিল, এটা সবাই জানেন, আমার বারান্দাতে পাখিগুলো থাকতো। আমার পাখিগুলো ছিল বাজিগর পাখি। মেয়ে পাখিটা অনেকটাই ভালো ছিল মাশাআল্লাহ। আমার প্রায় 7-8 মাসে 3-4টা বাচ্চা, প্রায় 4-5টা বাচ্চার মধ্যে পাখিটার হয়েছিল। তো বাচ্চা সবগুলোই আমার মেয়ে সবাইকে দিয়ে দিয়েছে, যে যে চেয়েছে। হঠাৎ করে দেখলাম আমার এই ছেলে পাখিটা অসুস্থ হয়ে গেল, একদমই অপ্রত্যাশিতভাবে অসুস্থ হওয়া। তো আমার মেয়ে তো দেখে কান্নাকাটি শুরু করলো, পাখিটাকে আমার কাছে নিয়ে আসলো। আমিও অনেকবার চেষ্টা করলাম একটু পানি খাওয়ানোর জন্য, দেখার জন্য, কিন্তু ওর কোনোভাবেই কোনো ইমপ্রুভ হচ্ছিল না। তারপরে পাখিটাকে আমরা একটু ব্যবস্থা করলাম যে ঠান্ডা লাগলো কিনা, কারণ বাজিগর পাখি তো ঠান্ডা লাগে, তাই কাপড় পেঁচিয়ে খাঁচায় রেখে দিলাম। কিছুক্ষণ পরে গিয়ে দেখি পাখিটা মারা গেছে। এতটা কষ্ট লাগছে আর কি বলবো, বলে না পালা জিনিসের জ্বালা বেশি। বিশ্বাস করেন, কোনো কিছু পেলে দেখেন, সেটা মানুষ হোক আর পশু পাখি হোক, আর তার যদি কিছু হয় অসম্ভব কষ্ট লাগে। যেহেতু আমার আরেকটা পাখি খাঁচার ভিতরে, আর এই পাখিগুলো অনেক দুর্বল মনের হয়, তাই আমি পাখিটাকে বের করে আনলাম যেন মেয়ে পাখিটার কোনো ক্ষতি না হয়। আর ছোট মেয়েটা তো আমার কান্না করতে করতে শেষ। আর দেখেন মেয়ে পাখিটা তো পাগল প্রায়, ও কিভাবে যে খাঁচা থেকে বের হবে ও শুধু সেই চিন্তা ভাবনা করতেছে, আর চিল্লাচিল্লি করতেছে, আর কেমন যে একটা ভাব করতেছে। যদি বিশ্বাস করেন সামনাসামনি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন, বা যারা পশু পাখি পালে তারা এটা অনেক খারাপ ভালোভাবে বুঝতে পারবে। দেখেন পাখিটা কেমন হয়ে যাচ্ছে। পরে দিয়ে আবার মেয়ে কী করবে, পাখিটাকে এখন খাঁচার নিচে যে একটা টব ছিল বা জার ছিল ওইটাতে রেখে দিছে যে সকালবেলা যা করার করবে। আমরা সকালে উঠে দেখি এই পাখিটা ঠিক ওই পাখিটার সাথে গিয়ে বসে আছে। দেখেন কতটুকু ভালোবাসা একটা পাখি আর একটা পাখির প্রতি, যেটা আমরা মানুষের প্রতি মানুষই দেখাইতে পারি না। দেখেন কি একটা অবস্থা, পাখিটা কিন্তু ছিল অন্য একটা খাঁচায়, ওখান থেকে টানতে টানতে মনে হয় এখানে নিয়ে আসছে পাখিটাকে। পরে সকালবেলা আমার মেয়েটা পাখিটাকে নিয়ে কবর টবর দিল, যাক যাই করার করলো। মেয়ে তো কান্নাকাটি, আর আমার মেয়ে অনেক বেশি পাখি পাগল, পাখিকে অনেক বেশি ভালোবাসে।
সকাল দুপুরবেলায় দেখলাম আমার মেয়ে পাখিটাও মারা গেল। খুবই আফসোস লাগলো, একজনের প্রতি একজনের কতটুকু টান থাকলে এরকম পৃথিবী থেকে বিদায় নিয়ে যায়। সন্ধ্যাবেলায় দেখলাম আমার এই গোল্ডফিশ দুটো, প্রথমে একটা মারা গেছে, তারপর দেখলাম আরেকটা মাছও কিছুক্ষণ পরে মারা গেল। তো বলবো শুধু কাক না, যে কোনো পশু পাখি একজনকে ছাড়া আরেকজন থাকতে পারে না। হয় তারা সারা জনম একা থাকবে, না হয় মৃত্যুবরণ করবে, যেটা আমাদের মানুষের ভিতরে দেখা যায় না। তা আমার এত ছোট্ট ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।